নমস্কার, নতুন গল্পের আসরে সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন গল্প শুরু করছি। আজকের গল্প সুমথনাথ ঘোষের লেখা বাড়ির কর্তা। বৈঠকখানার পাশে যে ছোট ঘরটা, তাতে থাকেন মহেশবাবু। ঐশ্বর্য দূরে থাক, বিলাসিতার তুচ্ছতম উপকরণও একটা চোখে পড়ে না কোথাও। এত বড় বাড়ি, যার দোতলা ও তিনতলা মিলিয়ে বারো তেরোখানা ঘর, তার কর্তা যে ওইভাবে বাস করতে পারেন তা চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত। বাস্তবিকই ঘরটার মধ্যে ঢুকলে মনেই হয় না যে এ বাড়ির কর্তা ওই মহেশবাবু আর ওঁরই পয়সায় তৈরি ওই প্রাসাদোপম অট্টালিকা। লেক অঞ্চলের ওই অতি আধুনিক পরিবেশের মধ্যে এ যেন একটা সাক্ষাৎ ছন্দপতন। খাটো ধুতির ওপর একটা সাদা ফতুয়া গায়ে ও পায়ে একজোড়া চটি দিয়ে মহেশবাবু একটা হাতল ভাঙা ইজি চেয়ারে দিনের বেশিরভাগ সময় শুয়ে থাকেন, মুখে গড়গড়ার লম্বা নলটা লাগিয়ে, আর চোখে চশমা দিয়ে সংবাদপত্র অথবা ধর্মগ্রন্থ প্রভৃতি পড়ে। বিলাসিতার মধ্যে আছে ওই তামাক খাওয়াটুকু। চাকরি জীবনের সর্বোচ্চ শিখরে যখন উঠেছিলেন তখন যে তামাক যে দোকান থেকে কিনে খেতেন, আজও সেই দোকানের সেই তামাক খাওয়ার অভ্যাসটুকু তিনি ছাড়তে পারেননি। যদিও এ নিয়ে স্ত্রী মনোরমার সঙ্গে তার উঠতে বসতে ঠোকাঠুকি লাগে। মনোরমা বলেন, এত দামি তামাক খেয়ে মিছিমিছি পয়সা পুড়িয়ে দেওয়ার কোনো অর্থই হয় না। তা অর্থ হয় কি না হয় তা নিয়ে বৃথা তর্কাতর্কি করেন না মহেশবাবু। শুধু প্রত্যেক মাসে পেনশন নিয়ে ফেরবার পথে একেবারে তামাকের ঠোঙ্গা হাতে করে নিয়ে বাড়ি ঢোকেন। অম্বরি তামাকের সুগন্ধ সমস্ত বাড়িটার আবহাওয়ার সঙ্গে এমনভাবে মিশে থাকে যে পা দিলেই আগে যেন তার স্মরণ করিয়ে দেয় বাড়ির কর্তার কথা। কিন্তু ওই পর্যন্তই। যারা বাড়িতে আসে তারা নিচের সেই ঘরটার দিকে পিছন করে ওপরে উঠে যায়। মহেশবাবুর স্ত্রী, পুত্র, কন্যা ও নাতি নাতনিদের নিয়ে কলগুঞ্জন মুখরিত সংসার। সেখানে তাদের কত হাসি উচ্ছ্বাস, কত পরিচিত অপরিচিতের নিত্য আনাগোনা, সে যেন একটা স্বতন্ত্র জগৎ যার সঙ্গে মহেশবাবুর কোনো যোগাযোগই নেই। সত্যি মহেশবাবুকে দেখলে ভীষণই দুঃখ হয়। তার নিজের সংসারে নিজের অস্তিত্বটা এখন বড় অদ্ভুত। এক বিরাট বৃক্ষের মূলের মতন তিনি যেন আছেন শুধু অদৃশ্যে। কেউ তাকে দেখেন না, গ্রাহ্য করেন না, অথচ তারই যারা ডালপালা ফুলপালা তাদের নিয়ে যত মাতামাতি সংসারের যত প্রয়োজন।
এমনকি স্ত্রী, যার ওপর তার দাবি সবচেয়ে বেশি, তিনিও এখন কেমন করে যেন সবচেয়ে বেশি পর হয়ে গিয়েছেন। নাতি নাতনিদের দিয়ে পাঁচবার ডেকে পাঠালেও একবারও তার আসবার সময় হয় না। হয়তো কাউকে দিয়ে বলে পাঠান, কি দরকার, ঠাকুমা বলতে বলে দিয়েছেন, এখন তার আসবার সময় হবে না। কি দরকার? একথা বলে মহেশবাবু একটু ইতস্তত করে আবার বলেন, না থাক, কোনো দরকার নেই। হয়তোবা একটা গভীর নিঃশ্বাস বুকের মধ্যে চেপে নিতে নিতে গড়গড়ার নলটা আবার মুখে তুলে দেন। মনোরমাও সংসারের নানা ঝঞ্ঝাটে সে কথা ভুলে বসে থাকেন। তিন চার দিন চলে গেলেও হয়তো খেয়ালই হয় না কর্তা কেন ডেকে পাঠিয়েছিলেন। ঠাকুর চাকর আছে, তারা তাকে খেতে দেয়, তার ঘর সাফ করে, তার ফাই ফরমাস খাটে। শুধু টাকার প্রয়োজন হলে আর ডাকতে হয় না মনোরমাকে। একেবারে সোজা স্বামীর ঘরে তিনি এসে হাজির হন। আর কারোর কাছে হাত পাততে তার যেন মাথা কাটা যায়। রোজগারের ছেলে, বিবাহিতা মেয়ে, জামাই, নাতি নাতনি সকলকে যেন তখন পর বলে মনে হয়। ঠিক তা মনে না হলেও নিঃসংকোচে তাদের কাছে হাত পেতে টাকা পয়সা চাইতে যেন তার কেমন বাধো বাধো ঠেকে। অথচ তিনি অনায়াসেই মহেশবাবুর কাছে জুলুম করার ভঙ্গিতে বলেন, দেখি পঁচিশটা টাকা শিগগিরই দাও তো। কোথায় পাবো এত টাকা? পেনশনের সব টাকা তো তোমার হাতে এনে দিয়েছি, তাই এরই মধ্যে সব খরচা হয়ে গেল। একথা বলে মহেশবাবু গড়গড়ার নলটা হাতে টেনে নিতে নিতে মনোরমার মুখের দিকে তাকান। মনোরমা রাগত স্বরে বলে, তা খরচা হয়ে না গেলে কি আর তোমার কাছে টাকা চাইতে আসতুম? তা কিসে খরচা হলো এত শুনি? এই তো গেল মাসে সত্তরটা টাকা দিলুম, বললে মেয়েদের কলেজ যাওয়ার ভালো শাড়ি ছিল না বলে ধার করে শাড়ি কিনেছিলে, এখন কাপড়ওয়ালা তাগাদা করছে, তা আবার এ মাসে কি? এবার ঝঙ্কার দিয়ে উঠলেন মনোরমা দেবী। বলি, তোমার মেজ মেয়ে যে বাচ্চা কাচ্চা নিয়ে এসে রয়েছে আজ এক মাস হলো, তা কি চোখে দেখতে পাও না? তাদের জন্য যে বেশি দুধ নিতে হয়েছে তার দাম দিতে হবে না? ও তাই বলো, মিনু এখানে রয়েছে বটে, ভুলে গিয়েছিল।
এ কথা বলে মহেশবাবু সুরসুর করে উঠে গিয়ে বাক্স থেকে পঁচিশটা টাকা এনে স্ত্রীর হাতে গুঁজে দেন। টাকাটা হাতে নিয়ে এবারে মনোরমা বলেন, তা মেয়েরা বিয়ে হয়ে গেলে পর হয়ে যায় শুনেছি, কিন্তু বাপ মার কাছে তো তারা চিরকাল তেমনি থাকে। তা কই, আমি তো কোনোদিনও তাদের ভুলতে পারি না, আর তুমি বাপ হয়ে কি করে যে মেয়ের কথা ভুলে থাকো এভাবে, তা ঈশ্বরই জানেন বাপু। এ কথা বলতে বলতে মহেশবাবুর ঘাড়ের সমস্ত অপরাধের বোঝা চাপিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যান মনোরমা। অবশ্য মহেশবাবুকেও এর জন্য দোষ দেওয়া যায় না। মেয়েদের বিয়ে হয়ে গেছে অনেক দিন, তাছাড়া যে মেয়ে যেদিন প্রথম বাপের বাড়ি আসে সেদিন একবার বাপের ঘরে ঢুকে তাকে প্রণাম করে জিজ্ঞাসা করে, বাবা কেমন আছো, তোমার শরীর এখন কেমন? তা তিনিও তার উত্তরে যথারীতি সংক্ষেপে শুধু এইটুকুই প্রতিবার বলেন, আর শরীর এখন কি আর ভালো থাকার কথা মা, এখন গেলেই হয় আর কি। কি যে বলো বাবা, তোমার এমন কি বয়স হয়েছে? বলতে বলতে ঘর থেকে বেরিয়ে মেয়েরা সেই যে ওপরে মায়ের ঘরে গিয়ে ওঠে, তারপর আর বাপের সঙ্গে কোনো সম্পর্কই থাকে না। মাই যেন তাদের সব। মায়ের সঙ্গে খাওয়া দাওয়া, ওঠা বসা, সিনেমা দেখা, এখানে ওখানে ট্যাক্সি করে বেড়াতে যাওয়া ইত্যাদি ইত্যাদি। তারপর আবার যেদিন সেই মেয়ে শ্বশুরবাড়ি যায়, ফটকে ট্যাক্সি এসে দাঁড়িয়ে থাকে, তখন সেজে গুজে বাপের ঘরে ঢুকে একবার ঢিপ করে প্রণাম করে ভারী গলায় বলে, বাবা আমি যাচ্ছি। এসো মা। একথা বলে তিনি যখন আশীর্বাদ করেন তখন মেয়ে আক্ষেপের সঙ্গে বলে, একবার তো তুমি আমাদের ওখানে গেলেও পারো বাবা, তোমার জামাই কত দুঃখ করে, বলে এতদিন বিয়ে হয়েছে একবারও এলেন না আমাদের এখানে। তা মেয়ে জামাই তো তোমার পর নয় বাবা। তা ঠিক, আচ্ছা দেখি মা, এবার যাবার চেষ্টা করব। এই বলে মহেশবাবু বিদায় দেন মেয়েকে, কিন্তু ওখানেই শেষ। তারপর মেয়েও আর বাপের খবর নেয় না, আর বাপও মেয়ের কথা ভুলে বসে থাকেন। ছোট মেয়ে দুটো বাড়িতেই আছে, কিন্তু তাদের সঙ্গেও কোনো সম্পর্ক নেই বললেই চলে। তারা কলেজে পড়ে, তাছাড়া তাদের আছে গানের ক্লাস, নাচের স্কুল, সেতার শেখা, জলসা, সিনেমা। ইদানিং আরও অতিরিক্ত উপদ্রব বেড়েছে ছেলেদের মতন খেলার মাঠে যাওয়া।
আজ ফুটবল, কাল ক্রিকেট, পরশু এনসিসি, তারপর দিন অলিম্পিক ইত্যাদি ইত্যাদি। তারা কখন বাড়িতে থাকে বা কখন না থাকে তার খোঁজই রাখেন না মহেশবাবু, বা তার হয়তো রাখবারই উপায় নেই। তবু যদি কোনোদিনও জিজ্ঞেস করেন, হ্যাঁ গো, কাল তোমার ছোট মেয়ে সন্ধ্যের পর সেজে গুজে একটি ছোকরার সঙ্গে কোথায় যাচ্ছিল? গিন্নির কাছ থেকে হয়তো বা তখনই জবাব আসে, তা বলি তা জেনে তোমার লাভ কি? হ্যাঁ? মহেশবাবু গড়গড়ার নলটা মুখ থেকে নামিয়ে নিয়ে বলেন, না মানে ছোকরার চালচলনটা আমার ভালো মনে হলো না। সমত্ত মেয়ে আমার, ওর সঙ্গে বেশি মেলামেশা করাটা আমি পছন্দ করি না। তুমি রেবাকে ডেকে বলে দিও। ঘর থেকে বেরোতে গিয়ে মনোরমা থমকে দাঁড়িয়ে বলেন, ও মা, তুমি কার সম্বন্ধে কি বলছো জানো? ও যে আমাদের ব্যারিস্টার রায়ের ছেলে অতনু, সামনের সেপ্টেম্বরে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে আমেরিকা যাচ্ছে। আমাদের এই অঞ্চলে অমন ভালো ছেলে কটা আছে শুনি? মহেশবাবু সব শুনে বললেন, ভালো ছেলে হলেই যে একেবারে ভীষ্ম কি যুধিষ্ঠির হবে তার কি মানে আছে? অপবাদ একটা রটতে কতক্ষণ? তাই বলছিলুম তুমি মেয়েকে একটু সাবধান করে দিও, অন্তত আমার নাম করে। তার মুখের কথা কেড়ে নিয়ে মনোরমা বলেন, থাক, ও নিয়ে তোমার আর মাথা ঘামাতে হবে না। বলি তোমার মেয়ে কি কচি খুকি? আজ বাদে কাল সে বিএ পাশ করবে। বলতে বলতে তিনি গৃহান্তরে চলে যান। মহেশবাবুর কর্তৃত্ব এ সংসারে কেউ মেনে না নিলেও তিনি যে বাড়ির কর্তা, এ বাড়ির প্রতিটি সুখ দুঃখের দায়িত্ব যে তার স্কন্ধে, কেউ না মানলেও সে কথা তিনি যেন কিছুতেই ভুলতে পারেন না। হঠাৎ কোনোদিনও ডাক্তারবাবুকে ব্যাগ হাতে করে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখলেই তার বুকটা ধড়াস করে ওঠে। চাকর বাকর বা ছেলে পিলে যাকেই সামনে পান তাকেই ডেকে জিজ্ঞেস করেন, এই শোন, এই কার অসুখ করেছে রে? হয়তো শোনেন মেজ ছেলের বড় মেয়েটার প্যারাটাইফয়েড হয়েছে, কিংবা বড় মেয়ের ছোট ছেলেটার বুকে সর্দি বসেছে। নাতি নাতনিদের অসুখ শুনে বিচলিত হয়ে পড়েন মহেশবাবু, আর তখনই তিনি মনোরমা দেবীকে ডেকে পাঠান। তিন চারবার ডেকে পাঠাবার পর হয়তো তার সময় হয়, তিনি একসময় ঘরে ঢুকে বলেন, তা কি হয়েছে কি? হ্যাঁ, এত ডাকাডাকি করছো কেন?
মহেশবাবু চিন্তিত মুখে বলেন, হ্যাঁ গো, শুনলাম বাবলুর নাকি বুকে সর্দি বসেছে। তাই বলছিলুম কি, ওই হোমিওপ্যাথি না দেখিয়ে ভালো একজন অ্যালোপ্যাথকে দেখালে কেমন হয়? তা কোন ডাক্তারকে দেখালে ভালো হয় সে তার মা বাপ রয়েছে, তারা বুঝবে। তোমাকে তা নিয়ে মাথা ঘামাতে কে বলেছে তা তো জানি না বাপু, তুমি তোমার নিজের চরকায় তেল দাও না গো। বলতে বলতে স্বামীর মুখের উপর একটা তীক্ষ্ণ কটাক্ষ হেনে ঘর থেকে বিদ্রুত বেরিয়ে যান মনোরমা। কিন্তু তবু তার ভাবনা যায় না। তিনি ডাক্তারের আসা যাওয়া লক্ষ্য করেন, তেমনি উদ্বেগের সঙ্গে রোগীর অবস্থা জিজ্ঞেস করে বেড়ান বাড়ির ছোট বড় সকলকে। হ্যাঁ রে, বাবলু আজ কেমন আছে রে? ওদিকে বড় বা মেজ ছেলের দর্শন পাওয়াও মহেশবাবুর কাছে একটা দুর্লভ সৌভাগ্য বিশেষ। যদিও কোনো কারণে কোনোদিনও তাদেরকে ডেকে পাঠান, তো তারা চেষ্টা করেন বাপকে এড়িয়ে যেতে। তারা মনে মনে ভাবে বাবা বুঝি টাকার তাগাদা করবেন বলে এত ডাকাডাকি করছে। বড় ছেলে ছোট আদালতে ওকালতি করে। ছেলে মেয়ে হাওয়া বদলাতে বিদেশে নিয়ে যাওয়ার সময় মহেশবাবুর কাছ থেকে পাঁচশোটি টাকা নিয়েছিলেন, কিন্তু তিন বছর কেটে গেছে, সে টাকা আজও শোধ দেয়নি। তাই বাপকে ভুল বুঝে লুকিয়ে বেড়ায়। আর মেজ ছেলে ব্যবসায়ী, বিএ ফেল করে এক্সপোর্ট ইম্পোর্টের কারবার করে। মোটা লাভের অর্ডার দেখিয়ে মহেশবাবুর কাছ থেকে একাধিকবার টাকা চেয়ে নিয়েছে। মোটা লাভও হয়তো সে করেছে, কিন্তু মহেশবাবুকে তার টাকা শোধ দেওয়া আজ পর্যন্ত তার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আর সবচেয়ে মজা হলো, কোনোদিনও তিনি যদি এ নিয়ে গিন্নিকে কিছু বলতে যান তো তার উল্টো ফল হন। তিনি বলেন, তা ছেলেরা কি তোমার পর যে কাবুলিওয়ালার মতন তাদের কাছ থেকে টাকার তাগাদা দিতে হবে? ও যখন তাদের সময় হবে তখন নিশ্চয়ই তারা তোমায় দিয়ে দেবে। ছেলেমেয়েরা না এলেও নাতি নাতনিরা কিন্তু আসে। এক একদিন নাতি নাতনিগুলোর জ্বালায় অস্থির হয়ে পড়েন মহেশবাবু। কোনোদিনও খবরের কাগজ খুঁজে পান না, তো কোনোদিনও বা চশমা, কখনো বা ফাউন্টেন পেনটা খুঁজে পান না। হাঁকাহাঁকি ডাকাডাকি করেন ছোট ছেলের নাম ধরে, বাপি, ওরে বাপি, দেখ তো আজকের খবরের কাগজটা কোথায় গেল।
তিনতলার চিলকুঠুরিতে বসে টেস্ট পরীক্ষার পড়া তৈরি করতে করতে ছুটে নেমে আসে বাপি। তারপর এ ঘর ও ঘর খুঁজে খুঁজে কাগজটা এনে দিয়ে যায় মহেশবাবুর হাতে। মহেশবাবু নাতি নাতনিদের শাসন করেন, ফের যদি কোনোদিনও তোরা কেউ আমার জিনিসে হাত দিবি তো মেরে গায়ের ছাল চামড়া তুলে দেব, বুঝেছিস? ছেলে মেয়েগুলো দাদুকে ভেঙচি কাটতে কাটতে তারই কথার পুনরাবৃত্তি করে লুকিয়ে পড়ে আনাচে কানাচে। একদিন চশমাটা অনেকক্ষণ ধরে খুঁজে না পেয়ে মহেশবাবু একেবারে রাগে অগ্নিমূর্তি হয়ে উঠলেন। একটা নাতির হাত ধরে বললেন, এ নিশ্চয়ই তোর কাজ, দে শিগগিরই বের করে দে, কোথায় রেখেছিস? তা না হলে না মেরে হাড় ভেঙে দেব। দাদুর ক্রুদ্ধ মুখের দিকে তাকিয়ে ভ্যাঁ করে সে কেঁদে ফেলল। তারপর চোখ রগড়াতে রগড়াতে বলল, আমি বুঝি নিয়েছি, আমি তো তোমার চশমা নেইনি, দুলু তো নিয়েছিল তোমার চশমা। সঙ্গে সঙ্গে তার হাত ছেড়ে দিয়ে মহেশবাবু চিৎকার করে উঠলেন, দুলু, এই হারামজাদা, শিগগিরই শোন এদিকে। শঙ্কর ছুটে গিয়ে সিঁড়ির নিচ থেকে দুলুকে টানতে টানতে নিয়ে এসে হাজির করে দাদুর কাছে। বলে, এই যে দাদু, লুকিয়েছিল সিঁড়ির তলায়। তারপর তার হাফ প্যান্টের পকেট থেকে চশমাটা বের করে মহেশবাবুর হাতে দিলে অমনি তিনি দুলুর কান মলে দুই গালে দুই চড় কষিয়ে দিয়ে বললেন, হারামজাদা, ফের আমার জিনিসে হাত দিয়েছিস, সেই দিন না তুই আমার কলমের নিপটা ভেঙেছিস। কাঁদতে কাঁদতে দুলু একেবারে ওপরে মায়ের কাছে চলে গেল। মা ছেলেকে বুকে টেনে নিয়ে ভোলাচ্ছে। এমন সময় হঠাৎ মনোরমা সেখানে গিয়ে পড়লেন। বললেন, কি হয়েছে রে মেজ বউ, ও এত কাঁদছে কেন? মেজ বউ একটু চুপ করে থেকে বলল, দেখুন না মা, বাবা ওকে কিভাবে মেরেছেন, দুটো গাল একেবারে লাল হয়ে উঠেছে। তারপর আবার একটু থেমে আপন মনেই বলে ছেলেকে, তুই যাস কেন দাদুর কাছে? দাদু তোকে দু চোখে দেখতে পারে না জানিস তো। মনোরমা প্রতিবাদ করে বলেন, ও কি কথা গা মেজ বউ, ওর সামনে ওসব বলতে আছে? ও বালক, ওর মনে কি হবে বল দেখি। যা সত্যি তার কতদিন চেপে রাখবো মা? ও বালক বলে কি ওইটুকু বোঝবার শক্তি ওর নেই? এখনো কিরকম ফোপাচ্ছে দেখুন তো। বলতে বলতে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে আবার গর্জে উঠল, আমি বারবার লক্ষ্য করেছি বাবা একেবারেই আমার ছেলেটাকে দেখতে পারেন না। কোনো অন্যায় বা কোনো দোষ অন্য কেউ করলেও তিনি আগেই বলে ওঠেন, এ ঠিক দুলে ব্যাটার কাজ।
ক্রোধে অগ্নিমূর্তি হয়ে তখনই মনোরমা একেবারে মহেশবাবুর ঘরে নেমে এলেন। তারপর বললেন, তুমি দুলুকে অমন করে মেরেছ কেন? হ্যাঁ, দিন দিন তোমার কি ভীমরতি হচ্ছে কি গো? মহেশবাবু স্ত্রীর মুখের দিকে চেয়ে বললেন, বারে, ওরা যা তা অসভ্যতা করবে, আর আমি চোখে দেখেও ওদের শাসন করতে পারবো না। মনোরমা ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলেন, না, পারবে না, এই আমার দিব্যি রইল। আজ থেকে যদি কোনো ছেলের গায়ে হাত দিয়েছ তাহলে হয় তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে, নয়তো আমি বেরিয়ে যাব। এর ওপর আর কোনো কথা বলতে না পেরে মহেশবাবু শুধু অস্ফুট স্বরে বললেন, বেশ, তাই হবে। তোমাদের ভালো হোক মন্দ হোক, কোনো কোনো দিকেই আর আমি ফিরে তাকাবো না। তবে এর ফল পাবে একদিন, মনে থাকে যেন। সেদিন আমি দেখতে আসবো না ঠিকই, কিন্তু তখন এই বুড়োটার শাসনের কি মূল্য বুঝবে হাড়ে হাড়ে। মহেশবাবু এরপর থেকে চুপ করেই থাকেন, কোনো কথা কন না। নিজের ইজি চেয়ারটায় বসে বসে গড়গড়ার নলটা মুখে দিয়ে ভুরুক ভুরুক আওয়াজ তুলতে তুলতে কখনো ঝিমন, কখনো বা খবরের কাগজটা বুকের ওপর দিয়ে নাক ডাকতে থাকেন। নলটা কিন্তু সবসময়ই তার হাতে ধরা থাকে, তার জীবনের ওই বুঝি শেষ সম্বল। সেদিন চাকরটাকে ডেকে ডেকে তার গলা ধরে গেল। হাড়া, ওরে হাড়া, কোথায় গেলি? তামাকটা দিয়ে যা। বার আষ্টেক ডেকেও কিন্তু ও তরফে কোনো সাড়া পাওয়া গেল না। এ ব্যাটার গায়েও এ বাড়ির হাওয়া লেগেছে দেখেছি। একথা বলে আবার একটু পরে তিনি আবারও ডাকলেন, হাড়া, ও হাড়া, তামাকটা দিয়ে যা। কিন্তু তখনও হারাধনের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে তুষের আগুনের মতো ভেতরে ভেতরে তিনি জ্বলতে লাগলেন। ঘর থেকে বাইরে এবং বাইরে থেকে ঘরে বার কয়েক পায়চারি করে সবে ইজি চেয়ারটাতে হেলান দিয়ে বসেছেন, এমন সময় হারাধন কলকে হাতে প্রবেশ করলেন। তাকে দেখেই মহেশবাবু একেবারে তেলে বেগুনে জ্বলে উঠল। বললেন, হারামজাদা, আমার ডাক কি তোর কানে যায় না? আমাকে মনিব বলে গ্রাহ্য করিস না? হ্যাঁ? হারাধন কি একটা বলতে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে ধমক দিয়ে তাকে চুপ করিয়ে দিলেন মহেশবাবু। তারপর বললেন, চুপ রহ বদমায়েশ কোথাকার, আবার মিথ্যে কথা বলার চেষ্টা হচ্ছে। বেরো, এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ির থেকে, এই মুহূর্তে, এটা আমার হুকুম।
চাকর গম্ভীর মুখে সেখান থেকে বেরিয়ে গেল বটে, তবে বাইরে নয়, একেবারে সোজা তিনতলায় গিন্নিমার কাছে গিয়ে হাজির হল। তার মুখ থেকে বাবুর হুকুমের কথা শুনে তক্ষুনি দ্রুতপদে নেমে এলেন মনোরমা। তারপর স্বামীর ঘরে ঢুকে গম্ভীর স্বরে বললেন, তা তুমি নাকি হারাধনকে জবাব দিয়েছ? ওকে নাকি বলেছ এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যেতে? মহেশবাবুর রাগ তখনও কমেনি। জোরালো স্বরে বললেন, হ্যাঁ দিয়েছি তো, ওকে ভয় করব নাকি? বেটা চাকর, তার এত বড় আস্পর্ধা যে ডেকে ডেকে আমার গলা ধরে গেল, তবুও আমার কথার উত্তর দেয় না। মনিব বলে তার মনে এতটুকু সমীহ নেই। এক্ষুনি ওর যা মাইনে বাকি আছে ওকে চুকিয়ে দিয়ে বিদেয় করে দাও, যাক ও চলে যাক। মনোরমা দেবী এবার চড়া স্বরে উত্তর দিলেন, তা তোমার হুকুম মেনে কাজ করতে গেলে তো আমার চলে না। বলি তোমার তামাক সাজাবার জন্য তো আর আমি চাকরটা রাখিনি। সকালবেলা তোমাকে তামাক সাজাটা আগে নাকি বাসন কোসন মাজাটা আগে তাই শুনি? ঠাকুরের ওদিকে উনুন জ্বলে যাচ্ছে, তাকে জোগাড় না দিলে ছেলে মেয়েদের স্কুল কলেজের ভাত, আপিস আদালতের ভাত সময়ের মধ্যে হয় কি করে? বলি এতটুকু আক্কেল বিবেচনাও কি নেই তোমার? আমি বলে কতদিন ধরে সাধ্যি সাধনা করে জামাইবাবুকে খোসামত করে তার কাছ থেকে এই চাকর আনিয়েছি, এখন তাকে না তড়ালে তোমার বুঝি চলছে না। বলি ও চলে গেলে আমার সংসারের কাজগুলো কি তুমি করে দেবে? একটা দুরন্ত রাগ ভেতরে ভেতরে চেপে নিয়ে মনোরমা বলেন, ফের যদি কোনোদিনও আমার চাকরের ওপর কোনো মেজাজ করেছ তো তোমারই একদিন কি আমারই একদিন। হ্যাঁ, উনি বাড়ির কর্তা মনি, শুধু বসে বসে তামাক খাওয়া ছাড়া আর কিছু বোঝেন না। অত যদি তামাক খাবার শখ তো নিজে সেজে খেতে পারো না। তারপর কতকটা স্বগতভাবে বলে উঠলেন, এত বড় সংসারের কাজ করতে বলে দুটো লোক হিমশিম খেয়ে যায়, তাই একা ওই হারাধন হাসি মুখে করে দিচ্ছে, তা বুঝি তোমার সহ্য হচ্ছে না? তা বলি এত যদি অসহ্য বোধ হয় তো অন্য কোথাও গিয়ে থাকুক না। তোমার ওই মনিবগিরি এখানে ফলাতে এসো না, এ আমি স্পষ্টই বলে দিচ্ছি। হ্যাঁ। মনোরমা দেবী ঘর থেকে চলে যেতেই চুপচাপ ইজি চেয়ারে শুয়ে মহেশবাবু ভাবতে থাকেন, তার জীবনে কোথায় যেন কি একটা গোলমাল ঘটেছে। তা না হলে একদিন এই বাড়ির চাকর বাকর থেকে ছেলে মেয়ে স্ত্রী এমনকি মাছি মশা পর্যন্ত তার হুকুমে উঠত আর বসত, অথচ আজ আর তারা কেউ তাকে মানে না। কেন?
নমস্কার, আজকের গল্প পাঠ এখানেই শেষ হলো, কিন্তু আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে। আচ্ছা, কেন বলুন তো মহেশবাবুকে এখন আর কেউ গ্রাহ্য করছে না? আপনাদের কি মনে হয়? তবে কি কারণটা রিটায়ারমেন্ট? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।